সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের জন্য মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পটল ভাজি। এটা কুচি পটল ভাজিও আপনারা বলতে পারেন। আসলে বিভিন্নভাবেই কিন্তু পটল ভাজি করা যায়। কম বেশি সকলেই আমরা পটল ভাজি তৈরি করতে পারি, কিন্তু যারা একেবারে নতুন তাদের জন্যই আজকের রেসিপিটা শেয়ার করেছি। আশা করছি তাদের কাজে আসবে এবং ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের সাথেই থাকবেন আশা রাখছি। পটল ভাজি করার জন্য এখানে আমি 5 পিসের মতো পটল নিয়েছি। আপনারা চাইলে এখানে পটলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। পটলের বাইরের যে খোসার অংশটা রয়েছে এটা আমি কাটার দিয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি। একে একে সকল পটলের খোসার অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন পটলের দুই দিকের যে ডাঁটির অংশটা থাকে সেটাও আমি কেটে ফেলে দিব। ডাঁটির অংশগুলো কেটে ফেলে দেওয়া হয়ে গেলে এখন কিভাবে পটলটা কাটতে হবে কুচি করে সেটাই আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। পটলের দুই সাইড ঠিক এভাবেই কুচি কুচি করে কাটতে হবে, কিন্তু কাটার সময় খেয়াল রাখতে হবে যেন দুই ভাগ না হয়ে যায়। এরকম কুচি করে পটল কাটলে ভেতর পর্যন্ত মশলা যাবে এবং পটল ভাজি খেতেও ভালো লাগবে। সব পটল ঠিক আমি একইভাবেই কেটে নিয়েছি। পটলগুলো কাটার পর আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মাঝে আমি লবণ ও হলুদ দিব পটলগুলো ভাজার জন্য, সাথে দিয়েছি শুকনা ঝালের গুঁড়া। সকল মশলাগুলো এখন আমি খুব ভালো করে পটলের গায়ের কাটা অংশের ভিতরেও মাখিয়ে নিব, যাতে ভাজার সময় পটলের ভেতর পর্যন্ত মশলাটা যায় এবং ভাজলেও খেতে ভালো লাগে। এখন পটলগুলো ভাজার জন্য একটা প্যানে আমি রেগুলার খাবার তেল ভালো করে গরম করে নিব।
তেলটা গরম হলে এর ভিতরে লবণ, হলুদ ও ঝাল মাখা পটলগুলো একে একে দিয়ে আমি ভেজে নিব। প্রথম দিকে কিছুটা সময় ঢাকনা দিয়ে ভাজতে হবে। ঢাকনা দিয়ে ভাজলে পটলের ভেতরে যে পানির ভাবটা থাকে সেটা বের হয়ে আসবে এবং খুব সুন্দরভাবেই ভেতরের দিকটা নরম হয়ে যাবে। কিছুটা সময় পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এবং আবারও কিছুটা সময় একইভাবে ঢাকনা দিয়ে পটলটা ভেজে নিতে হবে। পটলগুলো ঠিক ততটা সময় পর্যন্ত ভাজতে হবে যতটা সময় পর্যন্ত ভেতরের অংশটা খুব ভালোভাবে নরম না হয়ে আসে এবং বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। হঠাৎ করে এই কারেন্টটা চলে যাওয়ার জন্য আমি বিশেষভাবে দুঃখিত। তো এর মাঝেই কিন্তু আমি পটলগুলো দুই সাইড ভালো করে ভেজে নিচ্ছি আর খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভেতরের দিকটা নরম হলে এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে দিতে হবে, যাতে পটলের ভেতরের দিকের যে পানি পানি ভাবটা থাকে সেটাও সুন্দরভাবে বেরিয়ে আসে এবং খুব সুন্দরভাবেই পটলটা ভাজা হয়ে যায়। সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এক সাইডে তুলে নিয়ে এর ভিতরে আমি কয়েকটা কাঁচা ঝাল দিয়ে ভেজে নিব। ঝালগুলোও আমার ভাজা হয়ে গেছে, আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এখন আমি ভাজা পটলগুলো একে একে তুলে নিব। ঝালগুলো আমি সাথে তুলে নিয়েছি। এখন পটল ভাজার যে তেলটা ছিল সেটাই খুব সুন্দরভাবে পটলের উপর থেকে আমি দিয়ে দিব। এভাবে গরম গরম ভাতের সাথে পটল ভাজা খেতে কিন্তু খুবই মজার হয়। আশা করছি আমার আজকের এই কুচি পটল ভাজা রেসিপিটা আপনাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। একবার হলে বাসায় এভাবে তৈরি করে দেখবেন। গরম ভাত খিচুড়ির সাথে কিন্তু এই পটল ভাজা খেতে
খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।